অনুষ্ঠিত হলো শ্রীমঙ্গলে গারোদের ঐতিহ্যবাহী ওয়ানগালা নবান্ন উৎসব। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। মৌলভীবাজারের শ্রীমঙ্গলে রোববার গারো জনগোষ্ঠীর প্রাচীন নবান্ন উৎসব ওয়ানগালা মুখর পরিবেশে উদযাপিত হয়েছে। শ্রীমঙ্গল উপজেলার ফুলছড়া গারো লাইন মাঠে দিনব্যাপী মিলন মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উৎসবে গারো সম্প্রদায়ের লোকেরা ঐতিহ্যবাহী পোশাক পরিধান করেন এবং হারমোনিয়াম, গিটার সহ স্থানীয় বাদ্যযন্ত্রে নাচ গান পরিবেশিত হয়। নতুন ফসল উৎসর্গ ও প্রার্থনার মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। প্রধান অতিথি ছিলেন শ্রীমঙ্গল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসলাম উদ্দিন। গারো নকমা অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সামুয়েল জোসেফ হাজং বলেন, ওয়ানগালা আমাদের সবচেয়ে প্রাচীন নবান্ন উৎসব। দেবতার নামে উৎসর্গ না করে আমরা নতুন ফসল গ্রহণ করি না। এটি আমাদের ভাষা, সংস্কৃতি ও পরিচয় ধরে রাখে। দিনব্যাপী আয়োজন শেষ হলেও উৎসবের আনন্দ ও রং গারো জীবন সংস্কৃতিতে স্থায়ী স্মৃতি হিসেবে থেকে যায়।
News TV Bangla, সত্যের সাথে আগামী পথে।